ঘরের বউরা কখনোই ক্লান্ত হয়ে পড়ে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পাবেন। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানাটা তুলে নিলাম, নিয়ে আরেকটা নতুন বিছানাটা পেতে নিলাম। একটা রুম সৌন্দর্য করার জন্য একটা সুন্দর বিছানার চাদরই যথেষ্ট। এই বিছানাটা তুলে নেওয়ার পরে তুলে আরেকটা বিছানা চাদর পেতে নিয়েছি। আরেক বেডরুমে যেয়েও ওই বিছানা চাদরটাও তুলে আরেকটা বিছানা চাদর পেতে নিয়েছি। তারপরে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটর গুছিয়ে নেওয়ার পরে। আজকে সারাদিনই একটু ব্যস্ত থাকবো। ঈদের পরে অনেক দিন ধরে কাজকাম করি না, আজকে শুধু রুম টুম গুছাবো না, অনেক কাজই আজকে আছে, রুমের জিনিসপাতিগুলো মুছতে হবে। তারপর এই যে রুমটা ঝাড়ু দিয়ে এসে তারপরে সকালে নাস্তা বানাচ্ছি, পরোটা ভেজে নিচ্ছি বাচ্চাদের জন্য, নিজেও একটা খাবো, বাচ্চাদেরও খাওয়াই দিব পরোটা ডিম পোস্ট করে। এই ফ্রোজেন পরোটাগুলো থেকে আমার খুবই সুবিধা হয়েছে, ঝটপট করে শুধু ভেজে নেই। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে সকালে নাস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এই যে কতগুলো কাপড় চোপড় বের করেছি এগুলো ধুয়ে দিব, তারপরে কেচে তারপরে ছাদের পরে মেলে দিয়েছি। মেলে দিয়ে এই যে এক বৃষ্টি আসতেছে আবার তুলে নিয়ে আসছি। একটু সকালে রোদ দেখে সকাল সকালই কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কিন্তু পরে আবার দেখি কি যে বৃষ্টি হচ্ছিলো, পরে আমি তুলে নিয়ে গেছি আর এসে দেখি ছাদ ভর্তি কাপড় চোপড় সবাই মেলে দিয়েছে। পরে আমি নিজে বাসায় নিয়ে যেয়ে লেড়ে দিলাম, বাসায় রুমে বেলকনিতে এগুলো তো লেড়ে দিয়ে ফ্যানের বাতাসে শুকালাম। তারপর ছাদের পর থেকে চলে আসলাম, এসে এই যে দুপুরে রান্না বান্না শুরু করব। আজকে হচ্ছে গা আমি রান্না করব গরুর মাংস রান্না করব, তারপর কুমড় ভাজি করব, সেই জন্য সব কিছুই কুটে বেছে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব। ঘরের বউরা কখনোই ক্লান্ত হয়ে পড়ে না। কাপড় চোপড় কতগুলো ধুয়ে মেলে দিয়ে এসে আবার যে রান্না তুলে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে আজকে গরুর মাংস রান্না করব আলু দিয়ে। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে গরুর মাংস আর আলু দিয়ে দিলাম। আমি মাংসের সঙ্গে আলুটা কষানোর চেষ্টা করি, খালি আলুটা খেতেও ভালো লাগে। আরেক চুলায় আবার কুমড় ভাজি করতেছি। পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেওয়ার পরে ফোড়নে সামান্য জিরা দিয়েছি ফোড়ন, তারপর এই যে ইয়েগুলো কুমড়গুলো দিয়েছি, দিয়ে তারপরে সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে নেড়ে ছেড়ে এই যে ভাজি করে নিচ্ছি। আর এইদিকেও হচ্ছে ঢাকনা দিয়ে হচ্ছে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাঝে মাঝে আমি ঢাকনা তুলে নেড়ে চেড়েও দিচ্ছি। এই যে মাংস থেকে কিন্তু অনেকটুকু পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর আমার কুমড় ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। কুমড় ভাজি আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাবেন। কুমড় ভাজি খেতে কিন্তু ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে মাংসটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি, যতটুকু পানি ছিল ওই পানিতেই মাংস কষিয়ে নিয়েছি, এক্সট্রা আর কোনো পানি দেইনি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, একটু বেশি করে ঝোল রাখবো সেই অনুযায়ী আমি পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে দেওয়ার পরে নিয়েছে, তারপরে ঢাকনা দিয়ে দিব। আর কুমড় ভাজিটাও কিন্তু বাটিতে বেড়ে নিয়েছি, কালারটা কিন্তু সুন্দর এসেছে কুমড় ভাজিটা, দেখতেই পাচ্ছেন। রান্না করতে করতে আমি রুমে আসি আমার ছেলে মেয়েকে দেখা করার জন্য। এসে দেখি ছেলে মেয়ে খেলা করছে, আর আমার ছেলে কুকুর হয়েছে, এই যে বালিশ টালিশ কেমন করে কুকুরের মতো করতেছে, ও খেলতেছে, ও দুষ্টু প্রচুর। আপনারা ভিডিওতে কিন্তু দেখতেই পান আমার ছেলে কিন্তু প্রচুর দুষ্টু। তারপরে এই যে রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর জিরার গুঁড়াও দিয়েছিলাম। এখন মাংসটা রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এই যে নামিয়ে তো না কড়াইতেই রেখে দিয়েছি, পরে তো জাল দিতে হবে। তারপরে যে রাইস কুকারে ভাত তুলে দিয়ে রুমটা মোছার জন্য চলে আসলাম, রুমটা মুছে নিব। বলি না মেয়ে মানুষ কখনোই ক্লান্ত হয়ে পড়ে না। যেমন শুক্র শনিবারই ছুটি থাকি স্কুল মেয়ের, ওই শুক্র শনিবারই কিন্তু কাজে লেগে পড়ি আমি। শুক্র শনিবার দুই দিনই ব্যস্ত থাকি, একটুও রেস্ট নেই। আজকে অনেক দিন ধরেই কাজকাম কয়েকদিন ধরে করা হয় না, সেই জন্য আজকে ঘরের কাজকামে লেগে পড়েছি। রুমটা মুছে নিচ্ছি, তারপরে বাথরুম পরিষ্কার করে আমি গোসল করে ফেলবো। ছেলে মেয়েকে তো আগেই গোসল করে নিয়েছি, তারপরে এখন আমি গোসল করে নিব। গোসল করে এসে এই যে দুপুরে খাবার খেতে বসে গিয়েছি, প্লেটে কিন্তু অলরেডি ভাত বেড়ে নিয়েছি। তারপরে এই যে ভাজিটা আমি প্লেটে বেড়ে নিব, আর সঙ্গে তো গরুর মাংসের তরকারি আছেই। ভাজিটা তো প্লেটে বেড়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাংসের তরকারি কালারটা কিন্তু সুন্দর এসেছে। তারপরে মাংসের তরকারি আর ভাজি দিয়ে ভাত খাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে এই যে ছেলেকে তারপরে এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে দিচ্ছি দুপুরে। আমার ছেলে কিন্তু দুপুরে খাবার খাওয়ার পরেই কিন্তু দুপুর পরেই কিন্তু ঘুমিয়ে পড়ে। আজকে শুধু ছেলেই ঘুমাইছিল না, আজকে আমিও ঘুমাইছিলাম। যেহেতু মেয়ের আজকে প্রাইভেট ছুটি ছিল, দুই দিন ছুটি থাকে শুক্র শনিবার। আমিও ঘুম থেকে উঠে ছেলে মেয়েকে ফ্রেশ করিয়ে তারপরে ভাবিরা ডাকলো বিকেলে ছাদে যাবেন নাকি। তারপরে যে ভাবিদের সঙ্গে ছেলে মেয়েকে নিয়ে ছাদে উঠে এসেছি, ছেলে মেয়ে কিন্তু খেলা করছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।